কোন গাছের পাতা থেকে গাছ উৎপন্ন হয়?
স্যার, আমরা কত?
কোন গাছের পাতা থেকে গাছ উৎপন্ন করা হয়? পদ্মা টিম।
পাথরকুচি।
পদ্মা টিম বলতেছে পাথরকুচি। মেঘনা টিম পাথরকুচি।
পাথরকুচি।
যমুনা টিম উত্তর হচ্ছে পাথরকুচি।
পাথরকুচি।
সেকেন্ড কোশ্চেন, সৌরজগতের ৮টি গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহের নাম?
স্যার, আমরা প্রথম গেছি আবার।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম? পদ্মা টিম বলো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের দাঁড়ায়।
বৃহস্পতি। বৃহস্পতি।
তারা বলতেছে বৃহস্পতি। তোমরা?
বৃহস্পতি।
বৃহস্পতি। তোমরা?
বৃহস্পতি।
এক্সিলেন্ট, উত্তর হচ্ছে বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, সূর্য পৃথিবী থেকে কত কোটি কিলোমিটার দূরে অবস্থিত?
আমি জানি না।
মেঘনা টিম আগে বাজার প্রেস করেছে, তারপর পদ্মা টিম করেছে। সূর্য পৃথিবী থেকে কত কোটি কিলোমিটার দূরে? আমরা বিজ্ঞানে পড়েছি। কত কোটি কিলোমিটার দূরে? সূর্য পৃথিবী থেকে কত কোটি কিলোমিটার দূরে?
স্যার, আমরা পাস।
সূর্য পৃথিবী থেকে কত কোটি কিলোমিটার? তারা পারছে না। পদ্মা টিম
কত? 13 লক্ষ।
13 কোটি কিলোমিটার তারা বলতেছে। তোমরা?
আমরা 3 কোটি।
3 কোটি কিলোমিটার। সরি, কার উত্তরই সঠিক হয় না। উত্তর হচ্ছে সূর্য পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কত? 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়?
Vitamin D.
Padma team বলতেছে ভিটামিন ডি এর অভাবে রাতকানা রোগ হয়। দেখা যাক। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়?
স্যার, আমি রিটার্ন সময় দেন। Sir, B.
Jamuna team B,
Vitamin এর অভাবে।
A team হচ্ছে মেঘনা টিম ভিটামিন এ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়।
স্যার, 30।
নেক্সট কোশ্চেন, গাছের উপরে ফল, ফলের উপরে গাছ।
হ্যাঁ, গাছের উপরে ফল, ফলের উপরে গাছ, বলতে হইব কোন?
আনারস।
পদ্মা টিম হচ্ছে আনারস, মেঘনা টিম পাইনাপেল বা আনারস।
পাইনাপেল।
তোমরা এক্সিলেন্ট, উত্তর হচ্ছে আনারস।
আনারস।
নেক্সট কোশ্চেন।
20, 30, 20, 30।
পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়?
Sir option.
ওইখানে চা হয়।
চা তাইলে জানি, তাইলে জানি, তাইলে জানি।
এটি
Sir Sylhet.
Jamuna team Sylhet, Padma team Sylhet, মেঘনা টিম Excellent, উত্তর হচ্ছে সিলেট।
Sylhet. Sylhet.
সিলেটে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয়। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। সন্ধ্যাবেলা আমরা একটা তারা দেখি যে আমাদের সন্ধ্যা তারা বলা হয়, আবার ভোরবেলা আরেকটা তারা দেখি যেটাকে বলা হয় শুক তারা। বলতে হইব এই সন্ধ্যা তারা বা শুক তারা একটা গ্রহকে বোঝানো হয়। কোন গ্রহ? শুক্র, শনি, ঠিক আছে, শুক্র, শনি, মঙ্গল, বুধ। কোন গ্রহকে বোঝানো হয়? শুক্র, শনি, মঙ্গল, বুধ।
স্যার আমরা প্রথম দিছি।
কোন গ্রহকে?
স্যার আমরা প্রথম দিছি। হইছে।
সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা তারা, ভোরবেলায় দেখা যায় শুক তারা, এটা মূলত একটা গ্রহ। কোন গ্রহকে বোঝানো হয়?
ঠিক আছে।
শুক্র, শনি, বুধ, মঙ্গল।
স্যার আমরা প্রথম দিছি। শনি। শনি।
তারা হচ্ছে শনি, তোমরা শুক্র মানে শুক্র, হ্যাঁ, মঙ্গল। সন্ধ্যাবেলা সন্ধ্যা তারা, ভোরবেলা শুক তারা, নাম হচ্ছে শুক্র গ্রহ। ওকে, মেঘনা টিম 60, পদ্মা টিম কত?
40।
40। যমুনা টিম, যমুনা টিম 40, 40, 40, 60।
40। এবার
ওকে, পরবর্তী প্রশ্ন, কোন তিনটি সংখ্যা যোগ করলে এবং গুণ করলে একই হয়?
কোন তিনটি সংখ্যা যোগ করলে এবং গুণ করলে 1 থেকে 3।
1 থেকে 3।
তোমরা?
1 থেকে 3।
তোমরা 1 2 3। এক্সিলেন্ট। উত্তর হচ্ছে 1 2 3। এই তিনটি সংখ্যা।
আমরা 70।
পরবর্তী প্রশ্ন। ইংরেজি যে 26টা লেটার আছে এর মধ্যে কোন লেটারের একক অর্থ আছে?
একক অর্থ।
হ্যাঁ, এই একটা বর্ণ বললেই সেটাই একটা অর্থ প্রকাশ করবে। ইংরেজি যেমন সি, সি কি, সি এর কোনো অর্থ আছে? ডি এর কোনো অর্থ আছে? নাই। এরকম ইংরেজিতে দুইটা লেটার আছে যেটির অর্থ আছে। হ্যাঁ, চিন্তা করে দেখো কোন বর্ণের কোন লেটারের অর্থ আছে। ইংরেজিতে কোন বর্ণের দুইটা বর্ণ আছে যেটার অর্থ আছে? কোন দুই বর্ণের অর্থ? 5। তোমরা? হ্যাঁ হ্যাঁ,
এ
এ,
এ
এ, হ্যাঁ, এক্সিলেন্ট। উত্তর হচ্ছে এ। এই এ অর্থ কি? একটি।
একটি বা এনার্জি।
আরো আছে I, I অর্থ কি? আমি। বুঝেছ? পারো তোমরা, কিন্তু ইজি কোশ্চেনটা বলতে পার না। এ অর্থ না, এম হবে কিভাবে?
স্যার এম তো মাই হইতে পারে কিন্তু হ্যাঁ
এম এর তো আর অর্থ নাই। এ অর্থ একটি, আই অর্থ আমি, এই দুইটার আর কোনোটার নিজস্ব অর্থ আছে? নেই।
80
ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
40।
বলতে হবে সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রা, আমরা তো কই টাকা, সৌদি আরবের ওরা টাকা বলে না কি বলে? সৌদি আরবের মুদ্রার নাম কি? কুইকলি তোমরা? তারা হচ্ছে পয়সা, তোমরা ডলার,
ডলার। ডলার।
ডলার। সরি, কারো উত্তরই সঠিক না। উত্তর হচ্ছে সৌদি আরবের রিয়াল। সৌদি রিয়াল কয় বলে না, রিয়াল। এরই মধ্যে দিয়ে আমরা শেষ পর্যায়ে চলে আসি। দেখা যাচ্ছে মেঘনা টিমের মার্কস হচ্ছে কত?
80।
80। তাহলে আজকের মেন উইনার হচ্ছে মেঘনা টিম।